আজকে আমি শখ করেই মাছের বাজারে গিয়েছিলাম। তো দেখেন আমি সেখানে একটা মাছ কিনেছি এবং মাছ কিভাবে কাটে এই কাটার আমি প্রসেসটা খুব সুন্দরভাবে দেখেছি। মাছ কাটার প্রসেসটা আমাকে এত ভালো লেগেছে যে আমার মন চাইতেছে যে আমি যেন বসে মাছগুলো সব কেটে ফেলি। এখন দেখেন কি সুন্দর করে মাছের মাথাটা কেটে আলাদা করে নিচ্ছে এবং এখানে দেখেন মাছের মাথায় অনেক রক্ত, ওই জন্য ভাই এটা ধুয়ে তারপর দুভাগ করে নিল। নেওয়ার পর এই মাছে অবশ্য একটা অনেক বড় একটা ডিম বের হয়েছে, এটা দেখেই আমার ভালো লেগেছে। আসলে আমার মাছের ডিম অনেক পছন্দ। তারপর মাছের ডিমটা যাতে কেটে না যায় সেজন্য খুব সুন্দরভাবে কেটে নিল এবং আমরা যেটাকে পে পেটি বলি বা পেট বলে থাকি সেটা সুন্দরভাবে কাটলো। ভাইয়াটা দেখেন কি সুন্দর করে হাসতেছে। মাছের পিস একটু বড় লাগবে, একবারে ছোট করিয়েন না, তো তারা সেইভাবেই কেটে দিচ্ছে। দেখেন কত সুন্দরভাবে কাটতেছে। এই তো এইভাবে সুন্দর করে মাছ কাটা শেষ হলো। ধন্যবাদ সবাইকে।